আসসালামু আলাইকুম, আমি টুম্পা গাজীপুর থেকে বলছি। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাই। আমার এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে আপনাদের ভালো লেগে যায় প্লিজ একটি লাইক করে আমার পাশে থাকবেন। চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
চলে আসলাম বেলকনিতে। প্রথমে দেখছেন বেগুন গাছ, তারপরে বিভিন্ন ধরনের গাছ আছে। আমি দেখতে এসেছি কারণ আমি বাড়িতে গিয়েছিলাম পনেরো দিনের মতো, এসে দেখি আমার অনেক গাছ মারা গিয়েছে। তাই আমি বেলকনিতে আসলাম আর সেটি আপনাদের সাথেও শেয়ার করছি, কোন গাছগুলো আছে কোনগুলো মারা গিয়েছে। দেখতে পাচ্ছেন, এ যেগুলো দেখাচ্ছি সেগুলো আপনারা আগে থেকেই চেনেন। এখন দেখছেন মেহেদি গাছ। অনেক গাছ নেই, অনেক গাছ আমি কেটে ফেলেছি। তার পাশে দেখছেন দুইটা মরিচ গাছ। আর এই যে মরিচ গাছটি দেখছেন, এ থেকে কিন্তু প্রচুর মরিচ খেয়েছি। সে গাছটিও মারা গিয়েছে পানির অভাবে, তাই আমি কেটে দিয়েছি। নতুন করে পাতা গজাচ্ছে, দেখা যাক যদি বাঁচে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন যে ফুল গাছটি দেখছেন, এই ফুল গাছটি যখন রেখে গিয়েছিলাম তখন একটিও ফুল ছিল না। এখন আসার পরে দেখছি অনেকগুলো ফুল হয়েছে। তার পাশে আছে লেবু গাছ। লেবু গাছটি এখনও বড় হয়নি। এখন দেখাবো তুলসী গাছ। তুলসী গাছটি অনেক সুন্দর হয়েছে। তার পাশে আছে নীলকণ্ঠ গাছ। এটি কিন্তু আগে যেটি ছিল সেটি কেটে দিয়েছিলাম, পাশ দিয়ে অনেকগুলো পাতা গজিয়েছে, তা থেকে এখন ভালোই হয়েছে। তার পাশে দেখছেন গোলাপ ফুল গাছ। গোলাপ ফুল গাছটি অনেক লম্বা হয়ে গিয়েছিল, এই জন্য আমি কেটে দিয়েছিলাম, নতুন করে আবার পাতা গজিয়েছে।
ফুল গাছ দেখতে পাচ্ছেন।
তার পাশে একটি সম্পূর্ণ বেলকনির অবস্থা, অনেক গাছ নেই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক গাছ মারা গিয়েছে, অনেক গাছ কেটে দিয়েছি।
এখন দেখুন।
চলুন এখন দেখাই ওই পাশে কি গাছ রেখেছি। চলে আসলাম অপর পাশে, এখানে সেই পাতাবাহার গাছটি রেখেছি।
তার উপরে রেখেছি ডালিম গাছ আর ঘাসফুল গাছ। ডালিম গাছটি অনেক বড় হয়েছে, ভাবছি এখান থেকে অন্য জায়গায় দেব। কেমন হবে কমেন্ট করে জানাবেন। এই যে নিচে রাখছি পাতাবাহার গাছ, তার পাশে আছে কয়েন ফুল গাছ। ফুল গাছটি বড় হয়েছে, বড় পাত্রে দিলে হয়তো আরও বড় হতো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনুরোধ রইল। চলেন এখন ছাদ থেকে ঘুরে আসি। ছাদে চলে আসলাম। দেখছেন এখানে মাটি ভরাট করে রাখছি, আরও মাটি লাগবে, তারপরে গাছ লাগাবো। চলেন এখন ছাদের অবস্থা কেমন এটি দেখি আপনাদের সাথে নিয়ে। দেখতে পাচ্ছেন পুঁইশাক গাছ। পুঁইশাক গাছগুলো অনেক লম্বা হয়ে গিয়েছে, অনেক লম্বা হয়েছে, দেখতে ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। যদি video কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় প্লিজ একটি কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার video যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখছেন বেগুন গাছ, ওই বেগুন গাছটা মারা যাওয়ার মতো হয়েছে, এটি একটু ভালো আছে। তার পাশে আছে কুমড়ো গাছ, এগুলো ঘাসফুল গাছ একাই হয়েছে, এ কিন্তু লাগানো না। তার পাশে আছে মেহেদি গাছ, মেহেদি গাছটিও অনেক বড় হয়ে গিয়েছে। আপনারা এর আগে ভিডিওয় দেখছিলেন পেঁপে গাছটি ছোট ছিল, এখন দেখুন অনেক বড় হয়েছে। এই যে ঘাসফুল গাছগুলো দেখছেন এগুলো মারা যাবার মতো হয়েছে। বেগুন গাছটিও ভালো আছে। এই পাশে আছে পুঁইশাক গাছ, তার পাশে আছে বেগুন গাছ, এ দুটিও অনেক ভালো আছে। দেখতে পাচ্ছেন একটি ঘাসফুল ফুটেছে। এখন দেখুন সম্পূর্ণ গাছগুলো কেমন দেখা যাচ্ছে।